আমার কবিতার নাম মন মানে না। আহা আমার স্বপ্নগুলো কে করেছে লুট, স্বপ্ন ছাড়া জীবনখানা আজ হয়ে যায় ঝুট। বুকের ভেতর প্রাণের পাখি শুধুই কেঁদে যায়, কেউ জানে না তাকে আমি কোথায় পাবো হায়। কোন সে অসুর হঠাৎ এসে থামিয়ে দিল সুর, থামিয়ে দিল বুকের ভাষা ঢেউর সমুদ্র। আজকে আমি শান্তিহারা ছন্ন ছাড়া মন, স্বপ্নে তাকে দেখতে থাকি ঘুমাই যতক্ষণ। ঘুমের ঘোরে দেখলে তাকে যাই যে ভেঙে ঘুম, ঘুমটে ভেঙে পাই না তাকে কে করেছে গুম। মন মানে না, প্রাণ মানে না, হারিয়ে ফেলি খেই, সব যে আছে শুধুই আমার শান্তি কাছে নেই।